চালিয়ে যাও, আরও এগিয়ে যাও, ব্যাস ঘোরাও। প্রিয় দর্শক, গরুগুলি আপনাদেরকে আজকে চালিয়ে দেখাই। দেখুন গরুর ওলান দেখুন কত সুন্দর। নমস্কার প্রিয় দর্শক, সকলে কেমন আছেন? আশা করি ভালো আছেন। প্রিয় দর্শক, আজকের ভিডিওটি তৈরি করছি বীরভূম জেলার নলহাটি গোপালপুর BK cow farm থেকে। আজকে ফের নিয়ে এসেছি আপনাদের জন্য কয়েকটি দুর্দান্ত গরুর কালেকশান। প্রিয় দর্শক, আমাদের চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন আর বেল টিপে অল করে নিন এরকম নতুন নতুন ভিডিও সবার আগে পেতে। প্রিয় দর্শক, এই গরুগুলি আমরা বিভিন্ন ফার্ম থেকে ঘুরে ঘুরে কালেকশন করে থাকি, সামান্য কিছু লাভ রেখে পুনরায় গরুগুলিকে বিক্রি করে দিই। প্রিয় দর্শক, আমাদের এই চ্যানেলে আমরা রোজই নিত্য নতুন গরুর ভিডিও আমরা দিয়ে থাকি। তাছাড়াও আমাদের এখানে ছোট বড় মাঝারি যেমন আপনাদের পছন্দ সেরকম গরু আপনারা পেয়ে যাবেন। আমরা কেবল যেগুলি ভালো ভালো গরুর কালেকশন আমাদের কাছে থাকে সেগুলি আপনাদের সামনে উপস্থাপনা করার চেষ্টা করি। এছাড়াও আমাদের কাছে অন্যান্য গরু পেয়ে যাবেন। প্রিয় দর্শক, আমাদের কাছে খুবই কম দামে ভালো ভালো গরু আপনারা পেয়ে যাবেন। চলুন এবার আর কথা না বাড়িয়ে গরুগুলি সম্বন্ধে আমাদের একটা ধারণা দিই। এখন যে গরুটি দেখছেন এটি হলস্টেইন ফ্রিজিয়ান ক্রস, একটি দুর্দান্ত গরু এবং খুবই ভালো জাতের এই গরুটি। এই প্রথমবার বাচ্চা দেবে। এর মিল্ক ভ্যানগুলো দেখুন কত সুন্দর। এখনই ওর ওলান দেখুন। এই গাভীটি এক মাসের ভিতরই বাচ্চা দেবে। এখন এই সবে দু দাঁত। আপনারা দেখতে পাচ্ছেন পিছনের সিট দ্বারা একদম স্ট্রেট। প্রিয় দর্শক, এই গাভীটি যদি আমাদের কাছ থেকে কিনতে চান, আমাদের কাছে 90,000-এ এই গাভীটি পেয়ে যাবেন। তাই যথাসম্ভব খুব তাড়াতাড়ি চেষ্টা করবেন যোগাযোগ করার, না হলে এই গরুটি পাবেন না। কারণ প্রথমেই দেখেছেন অনেক কাস্টমার দাঁড়িয়ে আছে। এটি হচ্ছে সাইবাল ক্রস, প্রথমবার বাচ্চা দেবে।
মোটামুটি এক মাসের ভেতর এই গরুটিও বাচ্চা দেবে। এখনই এর ওলান দেখুন, খুব সুন্দর। সাইওয়াল আমাদের দেশি গরু, ভারতীয় গরু। প্রিয় দর্শক, এই গরুটি প্রথমবার বাচ্চা দেবে, এখনও দু দাঁত। এই ধরনের গরু আমাদের এখানে প্রচুর ডিমান্ড। দর্শক, এই গরুটি আমাদের কাছ থেকে 80,000-এ পেয়ে যাবেন। যদি আপনারা কিনতে চান তাহলে আমাদের ফার্মে যোগাযোগ করুন অথবা আমাদের কন্ট্যাক্ট নাম্বারে যোগাযোগ করুন। দর্শক, এই ধরনের ভালো ভালো গরু খুব কম পয়সায় আমাদের এখানে পেয়ে যাবেন। এরপর পরের গরুটি দেখুন, এটিও সাইওয়াল ক্রস, প্রথমবার বাচ্চা দিয়েছে, বকন বাছুর। এই গরুটি এখনও দু দাঁত। দর্শক, এই গরুটি এখন 20 কেজি দুধ দিচ্ছে। খুবই সুন্দর একখানি গরু। এই গরুটিও আমরা খুব কম দামে বিক্রি করে দেব। দর্শক, এই গাভীটি আমরা দাম রেখেছি 1 লক্ষ টাকা। খুব সুন্দর একখানি গরু, বিশেষ করে ঘরে পোষার উপযোগী এই গরুটি। এর ওলান দেখুন কত বড়। দর্শক, এই গাভীটিও প্রথমবার বাচ্চা দেবে, এখনও দু দাঁত। এটিও সাইওয়াল ক্রস, খুব সুন্দর একখানি গরু। এটিও এক মাসের ভিতর বাচ্চা দেবে। এর উলান দেখুন, দেখছেন দর্শক, এর মিল্ক ভ্যান দেখুন কত সুন্দর। দর্শক, এই গাভীটি আমরা 85,000-এ বিক্রি করে দেব। আপনারা চাইলে আমাদের এখান থেকে এই গাভীটি ক্রয় করতে পারেন। খুবই তাড়াতাড়ি যোগাযোগ করবেন, না হলে এই গরুটিও পাবেন না। এর ওলানের গ্যাপ দেখুন, এই গরুটি অনেক দুধ করবে, মোটামুটি 20 কেজি দুধ তো হবেই। দর্শক, আমাদের ভিডিওগুলি ভালো হলে একটি লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না। এই ছিল ছোট্ট ভিডিওটি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। নমস্কার।